নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে ব্যবসা সম্পর্কিত একটা ঘরোয়া টোটকা তুলে ধরব। দেখুন, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, স্যার যে একটু যাতে ব্যবসাটা ভালো হয়, ব্যবসা ক্ষেত্রে যেন অর্থের বন্যা বয়ে যায়, প্রচুর অর্থ আসে যেন, সেরকম ধরনের একটা টিপস আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। কারণ আপনারা কিন্তু বারবার জানতে চেয়েছেন যে অর্থ যাতে থাকে, অর্থ যাতে আমি ধরে রাখতে পারি, অর্থ যাতে লস না হয়ে যায়, সেরকম ধরনের একটা টিপস দেবেন এবং বাড়িতে যেন কোনো রকম সমস্যা যাতে তৈরি না হয়, নিজেদের ভিতরে যেন একটু সম্পর্কের জায়গাটা ভালো থাকে। তো যাই হোক, মোটামুটি দেখুন যে টিপসগুলো দেওয়া হয় সেই টিপসগুলো একটুখানি সবসময় মনোযোগ সহকারে করবেন, ভক্তি ভরে করবেন। আর আমি যে জিনিসগুলো বলবো সেই জিনিসগুলো কিন্তু সবসময় এক দামে কেনার চেষ্টা করবেন, দোকানে যেয়ে বেশি দরদাম করবেন না। এবং যে কাজটা করবেন সবসময় সকালের দিকে করবেন, শুদ্ধ আসনে শুদ্ধ বস্ত্রে করবেন, পারলে উপবাস থেকে কিন্তু ক্রিয়াটা করবেন, তাহলে কিন্তু বেশি রেজাল্ট পাবেন। তা আমি যে কাজটা বলছি, আপনি আগের দিন, মানে এটা বৃহস্পতিবারের দিন করবেন কাজটা, তাহলে আগের দিন বুধবারের দিন কি করবেন, বাজার থেকে একটু হলুদ কিনে নিয়ে আসবেন, গুঁড়ো হলুদ, সেটা 200 গ্রাম হতে পারে, 250 গ্রাম হতে পারে, আপনি মোটামুটি একটু কিনে নিয়ে আসবেন বাড়িতে। সেটা কোনো দাম দর করবেন না, বাড়িতে নিয়ে এসে রাখুন, সেটা ঠাকুরের আসনের কাছে রেখে দেবেন এবং হলুদ কালারে একটা বস্ত্রের উপরে হলুদটা রাখবেন সবসময়। সেটা রাখবেন কোথায়? লক্ষ্মী দেবী বাড়িতে যদি থাকে লক্ষ্মী দেবীর আসনের পাশে রাখবেন, না হলে আপনার যে দেবতাই আছে সেই দেবতার আসনের পাশে আপনি হলুদটা রেখে দেবেন। এবার কি করবেন, বৃহস্পতিবার সকালে আপনি যখন ঘুম থেকে উঠলেন, উঠে যখন ঘর টরগুলো ভালো করে পরিষ্কার করবেন এবং ঘরটা ভালো করে মুছবেন, অবশ্যই একটু পরিষ্কার করে মুছবেন, পারলে ওর ভিতরে এক ফোঁটা মানে 2-4 ফোঁটা দুধ দিয়ে দেবেন, কাঁচা দুধ, জলের ভিতরে কাঁচা দুধ দিয়ে যদি মোছা হয় তাহলে কিন্তু সেটা খুবই ভালো। তাই একটুখানি জলের ভিতরে একটু কাঁচা দুধ দিয়ে ঘরটা ভালো করে মুছবেন এবং তারপরে কি করবেন, ওই কাঁচা মানে যে গুঁড়ো হলুদটা, কাঁচা হলুদ নয়, গুঁড়ো হলুদ যেটা নিয়ে এসেছেন ওই হলুদটা একটুখানি আপনার বাড়ির যে সদর দরজা আছে, সদর দরজার দুই পাশে একটু একটু করে ছিটিয়ে দেবেন। মানে ডান দিকে অল্প একটু ছিটিয়ে দিলেন, বাম দিকে একটু ছিটিয়ে দিলেন, মোটামুটি এক চামচ এক চামচ মতন করে ছিটিয়ে দেবেন। এবং ছিটিয়ে দিয়ে আপনি সবসময় আপনার যে মনের বাসনা সেটা কিন্তু আপনি বলবেন যে আপনার ব্যবসা ক্ষেত্রে অসুবিধা হচ্ছে বা আপনার অর্থ সংকট তৈরি হয়েছে, কোনো রকম অর্থ মানে দিক থেকে ভালো কিছু হচ্ছে না, কোনো রকম যাই কিছু করেন না কেন অর্থ রাখতে পারছেন না, মানে যার যে সমস্যা সেই সমস্যার কথাটা আপনি ওখানে বলবেন আর হলুদটা ছিটাবেন। আর একটু কী করবেন, সাথে আরেকটা জিনিস ভুলে গেছি, আর একটু লবণ নিয়ে আসবেন, 1 কেজি লবণ কিনে নিয়ে আসবেন বাজার থেকে। হ্যাঁ, এই জিনিসগুলো এক জায়গাতে রেখে দেবেন। তাহলে কী করবেন, তারপরে আপনার ওই দুই পাশে একটু এক চামচ করে হলুদ ছিটিয়ে দিলেন, গুঁড়ো হলুদ, ঘরটা মোছার পরে। তারপরে কি করবেন, আর একটু হলুদ নেবেন, এক চামচ হলুদ আর এক চামচ লবণ হাতের ভিতরে নিয়ে ভালো করে সেটাকে মিশিয়ে নিয়ে আপনার বাড়ির বাইরে মানে বাড়ির যে আপনার সীমানা আছে, সীমানার বাইরে গিয়ে সেই হলুদটা এবং লবণটা মিশ্রিত অবস্থায় যেটা ছিল সেটা আপনি ফেলে দেন। এবং ফেলে দেওয়ার সময় কিন্তু ওই একই কথাই বলবেন, যেই উদ্দেশ্য নিয়ে আপনি করতে চাচ্ছেন সেই উদ্দেশ্যটা কিন্তু আপনি মনে মনে বলবেন। দেখবেন এই প্রক্রিয়াটি আপনি করতে থাকেন, দেখবেন আপনার অর্থনৈতিক যে সমস্যাগুলো আসছিল সেই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে আপনার কিন্তু মানে সেই অর্থ সংকট থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং ব্যবসা ক্ষেত্রেও যদি আপনি এরকম কিছু করেন তাহলে কিন্তু ব্যবসা ক্ষেত্রেও কিন্তু ভালো একটা মানে উন্নতির জায়গা তৈরি হবে, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আরও ভালো ব্যবসা শুরু হবে। তা ব্যবসা ক্ষেত্রে কীভাবে করতে হবে সেই ভিডিওটা আমি আরেকদিন দেবো। আজকে আমি যেটা বললাম বাড়িতে করবেন, এটা বাড়িতে করলে আপনার অর্থ সংকট যেটা আছে সেটা কিন্তু ধীরে ধীরে কম হয়ে যাবে। তো বন্ধুরা, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং কেমন লাগলো ভিডিওগুলো সেটা কিন্তু অবশ্যই একটুখানি লিখতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন এবং কেমন ধরনের ভিডিও চাইছেন সেটা কিন্তু একটুখানি লিখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, নমস্কার।